আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু।
মধু মধু মধু।
এসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু।
ওই কিরে ওই কিরে ওই কিরে
এই যে মধু। ওই কিরে, ওই কিরে,
A few moments later.
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 দি সাদা হয়ে গেছে। একটা ঘটনা আপনাকে খুললা কই, আমার জীবনের লগে ঘইটা গেছে। আমি তো রিলেশন করবো, এক মানে একটা মায়ের লগে রিলেশন করবো, হ্যাঁ, আর আমি রিলেশন করবো কেমনে কইতে পারি না। আমি বন্ধুরে কইলাম, বন্ধু একটা রিলেশন করায় দে। বন্ধু আর গার্লফ্রেন্ডে কইলো যে আমার বন্ধুর একটা রিলেশন করায় দাও। তখন বন্ধুর গার্লফ্রেন্ড একটা মাইয়া লইয়া আইলো, মাইয়া লইয়া কইতাছে ভাইয়া আর লাগে রিলেশন করেন, মধু মধু মধু।
মধু মধু মধু।
আমি কইতেছি আসলে কি মধু? হ ভাইয়া মধু মধু মধু। বন্ধুরে কইলাম, বন্ধু কয় আরে বন্ধু মধু এবো। বন্ধু আমার কয় ওই কি রে ওই কি রে। বন্ধু গার্লফ্রেন্ড কয় মধু মধু। বন্ধু আমার কয় ওই কি রে ওই কি রে। বন্ধু আমার গার্লফ্রেন্ড কয় মধু মধু। ও মা মধু এত মধু। তখন তো আমি আচ্ছা ঠিক আছে রিলেশন সারা করবো, মানে রিলেশন করা শুরু করে দিছি। ও মা রিলেশন করতে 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 এক মাস গেল, দুই মাস গেল, লাস্টে দিয়ে দেখলাম যে কিরে মধুতে ভেজাল, এই মধু দিয়ে এক চাকে যায় না বারো চাকে যায়। আমি কইলাম বন্ধু মধুতে ভেজাল। বন্ধু আমার কয় কি কস? আমি কই হ মধুতে আসলেই ভেজাল, মধু তো এক চাকে যায় না, মধু বারো চাকে যায়। পরে বন্ধু গার্লফ্রেন্ডে কইতাছে এই তুমি আমার বন্ধুরে কি দিছো? বন্ধু গার্লফ্রেন্ড কইতাছে কই আমি তো মধু দিছি, মধু মধু মধু। আর বন্ধু কইতাছে এ ওই মৌমাছি দিয়ে এক চাকে যায় না বারো চাকে যায়। কয় তা তো আমি জানি না, কিন্তু আমি তো দিছি মধু মধু মধু। এখন আমি কইতাছি না তুমি আমার লগে খুব খারাপ কাজ করছো, তুমি আমার মধুর ভেজাল দিছো। হ্যাঁ, পরে গার্ল মধুর বন্ধু গার্লফ্রেন্ড আমার কইতাছে ভাইয়া আমি তো মনে করছিলাম খেতে সব তরমুজই লাল হয়, কিন্তু দুই একটা যে সাদা হয় ভেজাল হয় আমি তো জানি না। তখন আমি আবার বন্ধুরে কইছি বন্ধু ওই কি রে কি রে। বন্ধু গার্লফ্রেন্ড আবারও কয় ভাইয়া মধু মধু। আমি তার মধু।
ওই কিরে, ওই কিরে।